সারাদিন অনেক ঘোরাঘুরি পরে সারা বিকাল ঘুরলাম, ঘুরে ঘুরে বৃষ্টি ছিল, তারপরেও ঘোরাঘুরি করা হলো। তারপরে আমাদের অনেক ক্ষুধা লাগছিল, তো মনে হলো যে আমরা জলিল মামার হোটেলে গিয়ে আজকে খিচুড়ি এবং গরুর মাংস দিয়ে খাবো। তো তাই রওনা হলাম। তো আমরা যাই, যাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে। অবশেষে আমরা জলিল মামার হোটেলে চলে আসলাম। এখন ভিতরে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সিরাজগঞ্জ বাজার স্টেশনের পাশেই মৌসুমী হলের সামনে, একদম সামনে jolil hotel. এই যে দেখতে পাচ্ছেন jolil hotel, জলিল হোটেলের সামনে আসছি, ঘোরাফেরা করলাম। এখন খুবই ক্ষুধা লাগছে, আমরা একটু এই নামকরা হোটেল খিচুড়ি এবং মাংসর জন্য নাকি বিখ্যাত, তো আমরা আজকে এই হোটেলে খাবো এবং দেখব যে আসলেই কি এই খিচুড়ি মাংসের জন্য jolil hotel কি বেস্ট কিনা, সেটা আমরা খেয়ে আপনাদের জানাবো। তো সবাই দেখতে থাকুন।
এখানে গরু গোস্তের হালিম রাখা আছে, সে লোকটি বাড়ছে হালিম। এখানে নান রুটি বানানোর ব্যবস্থা করা হয়েছে। ওই যে চুলাতে দেখতে পাচ্ছেন নান রুটি দেওয়া হয়েছে, সেটি হচ্ছে গোলা গোলা করে রাখছে। গরম গরম খাবার পরিবেশন করে থাকে এনারা, এই জন্য যখন যে এসে চায় তাকে গরম গরম দেয়। এপাশে হলো মোগলাই বানানো হচ্ছে। মোগলাই পেঁয়াজ ডিমের কিছু অংশ দিয়ে এটা বানানো হয়।
এপাশে সাদা রুটি, একদম সাদা রুটি ওই বেলুনি হাতের লোকটি বানিয়ে দিচ্ছে, আর এদিকে এ লোকটি হ্যাঁ ভাজছে। তার পাশে একটা লোক আছে, এই লোকটি হলো এই খাবারগুলো সবার মাঝে পরিবেশন করছে, কি আর যে অর্ডার পাচ্ছে সেটা পরিবেশন করছে। আমরা যখন গিয়েছি এখানে তখন সামান্য লোক ছিল।
এটা হলো সাদা ভাত। এটা কিসের তরকারি?
এখানে আমাকে একটি লোক সবকিছু দেখিয়ে দিচ্ছে যে কোনটা কি কি।
খাসি। এটা
এটা খাসি, এটা বোয়াল মাছ,
এটা খাসি, এটা বোয়াল মাছ।
খাসি, এটা বোয়াল মাছ।
তো তারপরে ওইটা কাঁচকলা ভর্তা, তারপরে
তারপরে এটা কাঁচকলা ভর্তা, এটা বাগার মাছ,
বাগার মাছ এটা। ও আচ্ছা, তারপর সবজি,
মুসুরির ডাল, গরু মাংস আছে।
মুসুরের ডাউল। আচ্ছা, গরুর মাংস। গরুর মাংস দেন। হ্যাঁ
আমরা এই খিচুড়ি অর্ডার করলাম পরবর্তীতে,
হ্যাঁ।
খিচুড়ি আর গরুর মাংস। অনেক সুন্দর একটা ঘ্রাণ এই খিচুড়িতে। সাথে এই হোটেলের ঐতিহ্য খিচুড়ি এবং গরুর মাংসের কালা ভুনা। তো আমরা খেয়ে টেস্ট করে দেখি কি অবস্থা।
অনেক অপেক্ষার পর আমাদের মাঝে খিচুড়ি চলে আসছে। খিচুড়ি, গরুর মাংসের কালা ভুনা। তো আমরা কথা না বাড়িয়ে খাওয়া শুরু করে দিই। তো দেখি এই খিচুড়ি মানে জলিল মামার হোটেলে সবচেয়ে স্পেশাল খাবার হলো খিচুড়ি এবং গরুর গোস্তের কালা ভুনা। তো আমরা কথা না বাড়িয়ে খেয়ে দেখি যে এই খিচুড়ি এবং গরুর গোস্তের কালা ভুনা কি স্বাদ, সেটা শুরু করা যাক। আগে খেয়ে দেখি, তারপরে আমরা কথা বলছি আপনাদের। খিচুড়ি অনেক মজা। তো দেখি আমি গরু গোস্ত নিয়ে দেখি গরু গোস্ত কি অবস্থা। একটু ঝোল নেই, একটা লেবু নেই, লেবু নিয়ে দেখি যে কি অবস্থা। দেখি খুব নরম গরুর গোস্ত, কালা ভুনাটা খুব নরম।
খুব স্বাদ। তো আমি এখন একটু খাবো, তারপরে আপনাদের সাথে কথা বলবো যে এই খিচুড়ি মাংস কীরকম হয়েছে। এই করেন।
এদের আপ্যায়নটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানকার খাবার আমি রেটিং করব 10-এ 10। খুবই ভালো ছিল এই খাবারটা। হোটেলের চার্ট, কোন খাবারের কী মূল্য।